আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিশোতে, দেখাবো আপনাদেরকে লং কোটি গাউন পাকিস্তানি স্টাইলের, এবং কিছু আছে এখানে সারারা আছে। ওকে, নিশো থেকে দেখাচ্ছি। সব হচ্ছে তিন বাই ছত্রিশ, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন। আচ্ছা, সারাটা টেল কাট হবে। এই যে দেখেন, উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখাচ্ছি, ঘেরও আছে মাশাআল্লাহ ভালো। এই যে দেখেন, এই যে দেখেন টোটাল গোল্ডেনের মধ্যে। হাতাটা দেখেন, হাতাটাও বড়, স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে, রাউন্ড শেপের মধ্যে।
রাউন্ড শেপ, হ্যাঁ,
নিচে এরকম আপনার হচ্ছে কাজ করা গর্জিয়াস স্কার্ট পার্ট আছে। ওকে, আচ্ছা, সামনে পিছনে কাজ কিন্তু এটার, সামনে পিছনে কাজ, ঠিক আছে, সামনে পিছনে কাজ। এটার ওড়নাটা দেখ, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, কাজ করা, মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ আছে। ওকে, এটা কয়টা কালার হবে?
সাতটা কালার।
সাতটা কালার। আমরা সাতটা কালারই দেখিয়ে দিই। চল, ব্ল্যাকের মধ্যে, এই দেখেন ব্ল্যাকের মধ্যে কালার হবে সাতটা। এই যে দেখেন, ঠিক আছে,
স্কার্ট ওড়না সেমই হবে। হ্যাঁ,
স্কার্ট ওড়না সেম। এটা দেখেন, এটা হচ্ছে পার্পেল। ওকে, ঠিক আছে। সাইজ এবং প্রাইস কেমন থাকছে ভাইয়া?
প্রাইসটা থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই সুন্দর ড্রেসটার প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটা দেখেন, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। ওকে, এটার কালারগুলো সব দেখানো শেষ। এটার সাইজও বলেছি, প্রাইসও বলেছি। আরও আছে কালার, আরও দুইটা আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে।
বাহ, অনেকগুলো কালার। সি গ্রিন কালার, ঠিক আছে, সি গ্রিন কালার।
স্যালোয়ার ওড়নাটা সেমই হবে,
আচ্ছা, পাজামা ওড়না সেম হবে।
স্কার্ট ওড়না আর কি।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে।
পাঁচশো। স্টিপিং
পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার। ওকে, এই ড্রেসটা হবে লং এর মধ্যে। দেখেন মাঝখানে যেরকম ডিভাইড করা থাকছে, ফ্রন্ট কাট করা থাকছে, ঠিক আছে।
অনেক ঘের দেওয়া আছে এটা। হ্যাঁ,
এই দেখেন বিশাল ঘের থাকছে অল ওভার। দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন। ওকে, ঠিক আছে।
Can can দেওয়া আছে,
এটা হচ্ছে র্যাফেল করা, সুন্দর একটা আপনার হচ্ছে একটু ক্র্যাফ করা, নিচে এরকম কাজ করা আছে, ভিতরে হার্ড can can হবে, ঠিক আছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই ওড়নাটা। এটা হচ্ছে ব্ল্যাক, এটার কালার থাকছে দুইটা কালার, দেখি।
দুটা কালার ইয়েলো। এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস হবে পাঁচ হাজার টাকা। এই যে দেখেন ওকে, সুন্দর ঘেরওয়ালা দেখতে পাচ্ছেন।
অনেক ঘের,
প্রাইস হবে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। হাতা
ওকে, হাতাটা এভাবে কাজ করা থাকছে। স্কার্ট এবং ওড়না সেম হবে। গলার ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে? প্রাইস সেমই হবে এবং এটার প্যাটার্নটাও সেম হবে, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা। জি,
ভিতরে থাকবে আপনার স্কার্ট, ওড়না সেম হবে।
স্কার্ট ওড়না সেম হবে। হ্যাঁ,
এই ড্রেসটা হবে একদম লং কোটি গাউন। এই যে দেখেন লং কোটি গাউন, এভাবে আপনার মাঝখানে এরকম কাজ করা থাকবে, সুন্দর অল ওভার। এটার ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে, নিচে কাজ আছে।
ব্যাক সাইডটা কাজ করে আছে।
পাজামাটা চুড়িদার হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা টোটাল আটটা কালার হবে। ওকে, এগুলো দেখে নিন কি কি কালার আছে। ফ্রন্ট কাট লং গাউন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। পাজামা ওড়না সেম হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সুন্দর একটা কালার। ওকে,
সালোয়ার ওড়নাটা সেম। এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
পাজামা ওড়নাও সেম হবে। প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো
সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পড়বে,
এটা দেখেন টোটাল মিডলটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। ওয়াও, এটার কালারটা দেখেন, সুন্দর একটা গোল্ডেন কালার, দেখেছেন? দারুণ। আশা করছি ভালো লাগছে আপনাদের। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার যেই ড্রেসটা ভালো লাগবে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। চল্লিশ পড়বে,
সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। ঠিক, এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার, দেখেছেন? সো যার যেটা লাগবে নিয়ে নেবেন আপনারা নিশো থেকে। প্রাইসও বলে দিয়েছি, সাইজও বলে দিয়েছি। সাইজ হচ্ছে সর্বোচ্চ ফর্টি ফোর বডির আপুরা পড়তে পারবেন, ঠিক আছে?
ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি সিক্স থেকে। অনেকগুলো কালার দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। নিশো থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই ছত্রিশ লেভেল দুই ইস্টার্ন প্লাজায়, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।